হ্যাঁ এটা কি করে?
আজকে রিপোর্ট কয়টা দিচ্ছেন?
আজকে একটা রিপোর্ট
সেটা একটা কপি দেবেন তুমি,
এই রিপোর্টের কপিটা রাখবেন পেপার আর আপনাদের পেপারস নেই।
আর আপনাদের পেপার এখানটা কেন? আমার ডাক্তার সই নিয়ে দিচ্ছেন না এই রিপোর্ট দিচ্ছেন বলেন? যেমন এই রিপোর্টটা আমরা নিব না, এই রিপোর্টটা আমরা নিব না, এখান থেকে বাকি দিলে হবে। ডাক্তার যে দিয়ে দিচ্ছেন সে তো সিগনেচার করে দিচ্ছেন, একটা কপি থাকার কথা আপনাদের কাছে। আপনি সিগনেচার দেওয়ার পরে এক কপি দিবেন, এক কপি আপনার কাছে জমা থাকবে, এটা নিয়ম।
আচ্ছা,
পেপারসগুলো নিয়ে আসছি।
এই বিন কয়টা?
পেপার
ছোট ছোট চারটা বিন রাখছেন? আনোয়ারা ম্যাথ সেন্টার। আপনি বের হয়েছেন কবে?
আমি আনবো আবার 19-20 সেশন।
আমার হচ্ছে 20।
ও, কত ওই কোর্সটা কতদিনের ওখানে?
ওটা তো আপনার সাধারণত 3 বছর, 1 বছর।
পেপার দেখি। ঠিক আছে, যেহেতু আপনার আনোয়ারা ম্যাটস কোনো একটা স্বীকৃত
জি জি,
না, 25টা পাঁচটা পেপার দেখে
প্রতিষ্ঠানের পেপার থাকতে হবে। হ্যাঁ,
পেপারগুলো ভাই দেখেন দেখি, ওদের কাছে জমা দেওয়া আছে তো।
না, রেজিস্ট্রেশন কপি আছে।
পাশে।
মেডিকেল এটা তো হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড। হ্যাঁ, আপনার সার্টিফিকেট।
না, আমার সার্টিফিকেট আমি তুলিনি আর কি। আমার ওই ঈদের সমস্যার কারণে সার্টিফিকেট আটকে আছে আর কি।
আপনার তো সেশন 19-20 সার্টিফিকেট আটকে আছে বলতে পাশ করেছেন যে তার ইয়েটা থাকবে না, কোনো ইয়ে থাকবে কেন?
না, আমাদের এই যে আমি এই যে ইন্টার্নি করছি, ইন্টার্নি সার্টিফিকেট আছে, ওই সার্টিফিকেট আমি তুলতে পারিনি।
আমার কাগজগুলো
রাখি।
এখানে কি ডাক্তার চেম্বার করেন? কোন কোন ডাক্তার করেন?
এখানে লিস্টটা নিয়ে আসি তো, ডাক্তার লিস্ট।
এখানে মনে হয়।
না।
আচ্ছা, এনাদের ইয়ে দেখি, নিউ, হ্যাঁ, অ্যাপ্লিকেশন টাইপ নিউ, এটা 21-22, বাকি কই? ওটা তো অনেক আগের, পুরাতন জিনিস তো হবে না।
এখনকার রেজিস্ট্রেশনটা কই?
23-24
23 24 22 23 23 24 কই এগুলো? তো আগে এটা চলবে না,
অনেক পুরাতন, মাঝখানগুলো বৈধ
পুরাতন চলবে না। আপনারা বলেন রানিং কোনটা আছে, 23 24 না 22 23? দেখান, এটা হবে না।
24-25টা না নাই বা দিলে
এটা তো আপনার কবেকার বলুন তো, এটা কবেকার? আপনি আরে ভাই বোঝেননি আপনি? 21 22
21-22 এটা আমাদের,
এটা চলতেছে কত?
হ্যাঁ, এটা 21-22 আমরা লাইসেন্স কাগজপত্র সব কিছু পাঠাই ফেলা আছে, ওয়েটিংয়ে আছে। এটা আমাদের লাইসেন্স জন্য আর 2-3 মাস সময় নিচ্ছে, লাইসেন্স হবে।
এখনো 21 22 সেটাই আপনারা পান নাই, 22 23 23 24।
এটা এটা ওয়েটিংয়ে রাখছে, ওরা আসবে দেখবে।
তার মানে আপনারা তো অনেকেই তো করে ফেলছে, তা আপনারা করাতে পারেননি, আপনাদের ব্যর্থতা। আপনারা তো তাহলে রেজিস্টার্ড না বলেন, আপাতত অবৈধ তো, ঠিক বলেন, বৈধ তো নয়, আপনারা তো রেজিস্ট্রেশন পাননি।
রেজিস্ট্রেশন হ্যাঁ, আপাতত আমাদের সব
আমাকে বলেন, এটা আপনি 21 22-এরটা এখনো। আপনি আমাকে বলেন যে ল কি বলে, রুলস কি বলে, যে এখন আপনি বৈধ নন, আপনি তো পাননি। আপনি পাশ করেছেন, আপনার একটা সার্টিফিকেট আসবে বোর্ড থেকে।
আমাদের কাগজ সার্টিফিকেটটা দিয়ে দিচ্ছি। জি,
আপনি অ্যাপ্লাই করেছেন, আপনার কি হবে, একটা রেজিস্ট্রেশন কার্ড হবে। আপনার অ্যাপ্লাই রেজিস্ট্রেশন কার্ডটা কি আপনার যোগ্যতার পরিমাপক? আপনার যোগ্যতার পরিমাপক আপনার সার্টিফিকেট, রেজিস্ট্রেশন কার্ড না।
আমাদের এইদিকে সবগুলা করে আমরা,
আপনি তো এটাই করতে পারেননি, তাহলে আপনি এটা কিভাবে বলেন?
হ্যাঁ,
আপনি আমাকে বলেন।
আমাদের
আমরা যে সুযোগগুলো দিচ্ছি, দেখেন অভিযান অনেক আগে থেকে হচ্ছে, বাই রোটেশন আমরা প্রত্যেক মাসে কিন্তু কোনো না কোনো ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে যাচ্ছি, কারণ আমাদের হয়তো জনবলের স্বল্পতা আছে, নাহলে তো আমরা প্রতিদিন বেরোতাম অভিযান।
আমরা যোগাযোগ রাখতেছি, তো এটা আমাদের মধ্যে 1-2 মাসের মধ্যে আমাদের 2-1 মাসের মধ্যে দিয়ে দিবে।
আপনারা সঠিক ওয়েতে যোগাযোগ রাখতে পারেন নাই, হ্যাঁ
2-1 মাসের মধ্যে ওই আমাকে জানাইছে।
আপনি ওটাই করে নিতে পারেননি, তাহলে 20 21, 21 22 কবে করবেন?
এটা রিনিউ করবো, পাইলে সঙ্গে রিনিউ করবো, টাকা দিয়ে দেয়। ওইটা আমার তো ওইটা ছাড়া তো আমি রিনিউ করতে পারতেছি না।
তা আপনি দেখেন, তাহলে তো আপনি করে নিতে
ওইটা হ্যাঁ, ওটা আবার
23-24।
পারেননি, আপনার কি সমস্যা?
2-3 মাস সময় নিচ্ছে, 2-3 মাসের মধ্যে আমাদের হয়ে যাবে। এই 2-3 মাস এটা যারা যাদেরকে দিচ্ছে এটা হয়তো 2-3 মাস লাগে।
কে সময় নিছে 2-3 মাস? আপনি নিজে করেছেন, এটা আপনার অনলাইন এটা ইয়ে দেখায় না, স্ট্যাটাস দেখায় না কি অবস্থায় আছে?
জি,
অনলাইন স্ট্যাটাসটা কই?
এটা ওয়েটিং এর কাগজ দিচ্ছে।
এটা হচ্ছে এমডি মাসুম মিয়াকে আপনি, এটা আপনার সার্টিফিকেট, ঠিক আছে।
জি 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 আমি।
আপনাদের ল্যাবের যে পার্সন থাকা দরকার, আপনাদের যে ল্যাব টেকনোলজিস্ট বা টেকনিশিয়ান, এরা ঠিক আছে এবং এরা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে পাস করছে, এটাও। আর আপনি তো রেজিস্ট্রেশন আপনার তো নাই, এটা তো সমস্যা। দেখি আমরা আপনাদের অন্য রুমগুলো দেখব।
এটা তো সরকার দিতে পারেনি, মানে আমরা চেষ্টা করতেছি সব কিছু।
না, একটা কথা বলি, আমরা পলিক্লিনিকে গেছি, তাদের 23-24-এরও রেজিস্ট্রেশন আমরা পেয়েছি,
আমাদের কিন্তু এদিকে ওরা লাইসেন্স করে গেছে, আমি করলে
করে ফেলছে। আপনি পারেন, এটা আপনার ব্যর্থতা, আপনার ব্যর্থতা যেহেতু আপনি অন্যের ঘাড়ে চাপাতে পারেন না।
আমাদের এইদিকে যত জায়গার কাগজপত্র সব এইদিকে যত জায়গায় সব যা আছে সব কিছু
6-7 মাস 8 মাস আগে দেখছি।
দেখি আপনার ইয়ে কোথায়, দেখি এই যে ইসিজি রুম, আলট্রাসোনোগ্রাফি রুম দেখেন দেখি।
সব করে।
নিউরোলজিও নাই।
এখানে ইকো, আলট্রাসোনোগ্রাফি, ইকো কি করায়? ইকো
এখানে ইকো করা হচ্ছে ডাক্তার মামুন
ডাক্তার মামুন,
ইকো মামুন, মানে এগুলো
উনি কোথাকার ডাক্তার? মেডিকেলের ডাক্তার।
ইকো তো ম্যাডাম যারা যে ডাক্তার ইকো রোগীগুলো দেখে না ওনারাই করে, তো অন্য ডাক্তারদেরই করা যায় না।
ইসিজি কে করে ওখানে?
ডাক্তার
না
ইসিজি রুম, ইসিজি কে করায়?
সে আমাদের মেয়েরা করে।
তাকে নিয়ে এসেন তো, তাকে নিয়ে এসেন।
ডেকে নিয়ে আসেন।
বন্ধ আছে, ওরা দিনও লাগে অজ্ঞান আপনার। ইসিজি সার্টিফিকেট না যে ইসিজি করে স্যার,
ও মনে হয় নাই।
আছে স্যার। ওই আপনাদের ইসিজি করে লোক
ইসিজি করার জন্য কোনো এক্সপার্ট আছে আপনার? আমরা যদি আমাদেরকে সঠিক তথ্য প্রোভাইড করেন, আমরা হয়তো বা প্রথম প্রথম আপনাদের জন্য তথ্যগুলো সহনীয় হবে, এটা সময় দেখব। কিন্তু আমাদেরকে তথ্যের বিভ্রাট যদি ঘটান তাহলে কিন্তু আমরা
ইসিজি যিনি করেন সেটা কি উনি কি
তা তো অবশ্যই আমি যা বলবো সত্যই বলবো আমি, কারণ আমারটা না হলে আমি তো
শর্ট হব। আর সত্য কথা বলেন তো,
সত্য সত্য বললে আমরা আপনার প্রতি বিশ্বাস সহজ দেখাতে পারি।
ক্লিয়ারেন্স এটা পাবো
বলেন ইসিজির এক্সপার্ট পার্সন নেই আপনাদের, বুঝতে পারছি। এখন আপনি অন্য রূপ চালান।
যে শুনে শুনে শিক্ষা এক জিনিস, আর সে সার্টিফিকেট ধারে পাশ করা এক জিনিস। সার্টিফিকেট না হলে আপনার চাকরি দেবে না। আপনি অনেক কিছু শিখতে হবে।
না।
আরে ওনার নামই তো দেখলাম, এই নাম সব জায়গায় আপনারা ব্যবহার করতেছেন কেন তাহলে?
না
নূর আলম জামিল।
হ্যাঁ, ওনার নাম দেখলাম না।
ইনি তো ডক্টর ম্যাডাম ওখানকার,
হ্যাঁ, জামিউলি তো ওনারও তো
ডক্টরই তো এমবিবিএস।
এখানে আমাদের হ্যাঁ চেম্বার করে, উনি শুধু চেম্বার।
এখানে শুধু চেম্বার করেন, কিন্তু ওনার ওখানে বন্ধনের নিচে তো এই নামটাই দেখলাম আমি।
জি
হ্যাঁ, উনি ওখানেও চেম্বার করে, এখানেও করে।
হ্যাঁ, কোন জায়গায় চেম্বার করেন?
মেডিকেল কলেজের ডাক্তাররা তো
এরকমই doctor Ashikur Rahman, general practice, medicine lab. আর ইয়ে কই আপনাদের? এটা তো দেখলাম হচ্ছে আপনার ইকো, আলট্রাসোনোগ্রাফি রুম। আলট্রাসোনোগ্রাফি কে করায়?
আল্লাহ
কে করে এটা?
বিপুল চৌধুরী করে, তারা ম্যাডাম।
আপনাদের ওয়েটিং পেশেন্ট কোথায়? আপনি কোনো টেস্ট করাতে আসছেন? হ্যাঁ, কি টেস্ট করাবেন? কখন সময় দিয়েছে?
কেবল আসছেন আপনি বৌদি বলেন তো, আপনাদের আপনারা কাউকা থেকে আসছেন, কি করবে, মানে কি পরীক্ষা করবেন আপনি?
আর আপনাদের কেউ
ডাক্তার দেখাবেন। কোন ডাক্তার? আচ্ছা, এই কি সমস্যা? হ্যাঁ, আপনারা বলেন তো।
বিরল থেকে আসছি।
বিরল থেকে এসেছেন, কি করবেন আপনি?
আমার বাবার মাথার সমস্যা, মাথা ব্যথা, মাথা ঘুরতেছে, যেমন ডাক্তার।
হ্যাঁ, ও আপনি আপনার ডাক্তার দেখাবেন।
আপনাকে এখানে কে পাঠাইলো?
ডাক্তার কি এখন পাবেন?
12টা 12:30 পর্যন্ত ডাক্তার।
এখানে কে পাঠাইছে?
ডাক্তার তো যারা মেডিকেলের ডাক্তার তারা কি 2টার আগে বসে?
না,
না,
তাহলে
3টার সময় ডাক্তার
আপনারা সময় দিবেন না?
আপনাকে এখানে কে পাঠাইলো?
বাইরে
কেউ পাঠায় না।
তারপরে আমাদের দেশের ডাক্তার। এপাশে পেশেন্ট আছে, আপনারা কি, আপনি কি পেশেন্ট?
না, সিভি জমা দিতে আসছি।
সিভি জমা দিতে আসছেন। কোথা থেকে পড়াশোনা করছেন?
গভর্নমেন্ট।
আপনি কিসের জন্য সিভি জমা দিতে আসছেন?
রিসিপশনিস্ট।
রিসিপশনিস্টের জন্য সিভি জমা দিতে আসছেন। চলেন, কি নাম আপনার বলেন?
আল্লাহ দিন ভালো করে দিল, একটু ধরে রাখলেই হতো।
আসেন না, কি নাম আপনার বলেন এখন আমাকে। এখানে কি এত ডাক্তার বসে?
বসে এখানে আসেন, কথা বলেন।
এরা সব ডাক্তার? এটা হচ্ছে ডাক্তার রাজিয়া সুলতানা, সোমা। সোমা কি এখানে বসে? কখন বসে? সোমা তো তার প্রতিবেশী, আমি ভালো করে চিনি, ও তো এখানে বসে না।
না ম্যাডাম, আগে বসতো এই এক মাস
এখানে বসে যমুনায়
দাদা বসতো।
এদের নাম কি?
বসতো না?
হ্যাঁ, তেমন বসে, তারপরে যে ইয়েতে বসে।
এ কি এ তো শুধু খালি সিজার করে নাকি? এ তো খালি সিজার করে, কিন্তু ডাক্তার এই দেখে কনসালটেন্সি করে।
মাঝে সাঝে দুই একটা মাঝে দেখে, সেরকম না এখন।
আপনি ভালো করে দেন।
তাহলে আমাকে একটু সময় দেওয়া হতো।
সময় তো দিবই, কারণ আপনাদেরকে তো ব্যবসা করতে হবে, তাই না? কিন্তু ব্যবসা করতে গেলে আপনারা কত সময় নেবেন বলেন? এত সময় দিয়ে আমরা দেখছি, আরে আপনাকে কথা বলি, এমন নয় যে তো ওভারঅল লাইসেন্সের অবস্থা পেয়েছি তো, এরই মাঝে পেয়েছি।
আমরা চেষ্টা করছি ম্যাডাম, আমরা তো আর বসি নাই আমরা।
হ্যাঁ, তারপর স্যার কি না আপনার, আপনি খালি দেখাই না, আপনার এখানে শেয়ার আছে? আপনি এমনি পার্সোনালি কি করেন? এখানে ম্যানেজার, কিন্তু আপনি ওখানে কোনো কিছু আছে আপনার? মনে করেন অনেকেই থাকে, ডাক্তার থাকে, তাদের শেয়ার থাকে, এমন না। আপনি এমনি ব্যবসায়ী ট্যাবসায়ী টাইপের নাকি না এমনি? হ্যাঁ, আর দুজন কারা যাদের শেয়ার আছে ডাক্তার?
কার কার সাথে বলেন? তারা কি করে, তাদের প্রফেশনটা কি, তারা কিসের সাথে যুক্ত, এটাও জানতে হবে, বুঝছেন? সেক্টরের যদি লোকজন থাকে এবং তারা যদি একই সেক্টরে বিজনেস করে তাহলে চালানোটা সম্ভব, কঠিন না। কিন্তু মনে করেন আপনাদের যদি দক্ষতা অভিজ্ঞতা না থাকে, আপনাদের দ্বারা ভুলভ্রান্তি হওয়াটাই স্বাভাবিক। আপনাদেরকে চেষ্টা করে লাইসেন্স নিতে হবে। এবার আরেকটা জিনিস দেখেন, লাইসেন্স গেল, এটা হয়তো চেষ্টা করলে পাবেন, আর 2-3 মাস সময় নিয়ে পাবেন। আমরা আবার আসবো, দেখবো আপনার, আমার সবথেকে আমি আপনার ল্যাবটাই ভালো লাগছে। ল্যাবের যে টেকনিশিয়ান রাখছেন তারাও অথেন্টিক বা একটা রিনাউন্ড ইয়ে থেকে তারা পাশ করা, ওকে, সেটা নিয়ে আমাদের সমস্যা নেই, বরঞ্চ এটা ভালো। কিন্তু আপনারা ইসিজি করান কার সাথে? ইসিজি করান, ইসিজি তো আপনাকে এক্সপার্ট রাখা লাগবে। এখানে তো ডিপ্লোমাধারী কাউকে না কাউকে আপনাকে রাখা লাগবে। কেন আপনারা এই কাজ করেন?
লেগে যাচ্ছে বসে।
রিপোর্ট তো ভুল আসবেই, যারা অভিজ্ঞতা আলাদা জিনিস, ঠিক আছে, অভিজ্ঞতা টোটালি আলাদা জিনিস এবং কোয়ালিফিকেশনটা আরেকটা জিনিস। আপনার অভিজ্ঞতা কাজে লাগাতে পারেন, কোয়ালিফাইড পার্সন যদি আবার অভিজ্ঞ হয় তাহলে হয় কি একেবারে সুন্দর সূক্ষ্ম একটা রেজাল্ট চলে আসে। আপনার তো কোয়ালিফাইড পার্সন না, ইসিজি করা, এই জিনিসগুলোর কারণেই আমরা আরো বেশি যাকে দিয়ে যেটা করানো দরকার তাকে দিয়ে সেটা করানো।
ইসিজি ম্যাডাম বলছি, ইসিজি ম্যাডাম দিনাজপুর সব ঘটনা কি অনেক চেষ্টা করছি।
বসে নেই, বসে বসে
এই যে আমি এই দক্ষ কাজের লোকের জন্য আমরা অনেক সময় সিবি জমা দেই, তারপর
যান, বসেন,
তো কি বলেন, মানুষ তো ঘুরে
ওনার নেওয়া।
যান ভিতরে যান।
বেড়াচ্ছে, বলতেছে আমাদেরকে চাকরিতে নেয় না, সার্কুলার হয় না, আপনারা বেতন দিতে চান না, কোয়েশ্চেন তো আপনাদের আসে
ইসিজি টেকনিশিয়ান
আছে। আপনারা যদি আপনারা অ্যাপ্রোপ্রিয়েট পার্সনকে নেবেন, আপনারা সার্কুলার দেন, আসে কিনা দেখেন, সার্কুলারই তো দেন।
বলেন, তারপর তো নিয়েছি।
উনি তো একজন মালিক, সমস্যা নেই, উনিও একজন মালিক। আর শুনেন, কখনো যদি এরকম পাওয়া যায় যে ডাক্তার 12টার সময় এসে দেখেছে, এটা কিন্তু আপনারাও এটার জন্য দায়ী, আপনারা তাদেরকে ব্যবস্থা করে দিচ্ছেন। এবং তারা যদি মেডিকেলের না হয় ওকে, সমস্যা নেই, অনেকে আছে তো সরকারি চাকরি করে না, আর বেসরকারি যারা চাকরি করে তাদের জন্য কিন্তু আমি বানিয়েছি না, কিন্তু যারা সরকারি চাকরি করে ডাক্তার দেখে পেশেন্ট, আপনার 12টা 2টা পর্যন্ত তো দেখবে।
আমরা হচ্ছে মেডিকেলের সামনে, তো ডাক্তারের ডিউটি শেষ করে যখন বাইরে, মানে 2টা 2:30, আমরা 3টায় টাইম দিই, ওইখান থেকে বাইরে হলে তারা রোগী দেখতে পারে। এই সুবিধাটা
এখানে 12টা, আপনি যদি 12টার সময় এসে পান তার মানে কি বুঝবেন?
না না, এরা আসছে, এটা তো আমি কেউ বলা হয়নি আমাদেরকে, বা আমাদের টাইম হচ্ছে ডিউটি আওয়ারের পর, ডিউটি আর আওয়ারের ভিতর তো
আপনার আরেক জায়গায় আমরা গিয়ে দেখলাম যে দালালের মাধ্যমে ওখান থেকে পেশেন্ট ধরে নিয়ে এসে এখানে টেস্ট করানো হচ্ছে।
এগুলো কাজ আমাদের, এগুলো কাজ শুরু থেকে এ পর্যন্ত মেডিকেল বোর্ডে কেউ বলতে পারবে না যে আমার কোনো লোক বা এই লোক এলে আমরা
এই কাজটা আমরা হয়তো এখানে এসে পেলাম না, আমার ওটা যাচাই করার কাজ না। আমি যখন যার কাছে যাব তার কাছে যে অ্যানোমালিস পাবো সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব, কারণ আমাদের কাজকে স্পাই রাখা তা না। আমরা তাৎক্ষণিক ইনস্ট্যান্ট যেটা দেখি, যেমন ইনস্ট্যান্ট আজকে দেখলাম আপনার ইসিজি এক্সপার্ট নাই, আপনার লাইসেন্স হালনাগাদ করা নাই, আপনার একটা প্যাথোলজি আছে, কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনি যদি এই ব্যবসাটাকে চালাতে চান, সামান্য মানে আপনার আন্তরিকতাটা বাড়াতে হবে। আমরা কিন্তু অসহায়, অসুস্থতার কাছে সাধারণ ভোক্তা আমরা সবাই অসহায়।
এটা আমরা কালকেও মিটিং করছি যে আমরা লাইসেন্সটা পাওয়ার জন্য এটা অভিযান চালাচ্ছি।
হ্যাঁ, হয়েছে স্যার, লেখায় দেন।
মোবাইল নাম্বারটা বলেন। 071
71 6
6 11
11
82 double double।
82।
আপনার বাবার নাম? আপনার বাবার নাম?
আচ্ছা।
কি নাম আপনার? হচ্ছে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে ছোট্ট একটা ধারা আছে 45, হ্যাঁ, ওই ধারার জরিমানার পরিমাণটা কম, সেটা হচ্ছে 50,000 টাকা। আমার কথা শুনেন, আমি কিন্তু ইচ্ছা করলে জরিমানা করতে পারি বেশি। আপনাকে আরও দুটো ধারা, হ্যাঁ, আমাদের উদ্দেশ্য কাউকে জরিমানা করা না, ঠিক আছে? কারণ এই সার্ভিসের তো দরকার আছে, ঠিক আছে? 2টার পর তো মানুষ কি পেশেন্ট 2টা পর্যন্ত 24 ঘন্টাই পেশেন্ট থাকে, মানুষের সমস্যা হতে পারে, আপনাদের সার্ভিসের দরকার আছে, কিন্তু এর জন্য কি দরকার? আপনাকে পেপারস ঠিক করতে হবে, 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে যাদেরকে দিয়ে কাজ করবেন তারা অথেন্টিক হতে হবে, ডুপ্লিকেট পার্সন নেওয়া যাবে না। এই দুটোই তো সমস্যা। আমরা ভোক্তা অধিকার আইনে 45 ধারা আপনাদেরকে সতর্কতামূলক ছোট করেই করছি, 20,000 টাকা জরিমানা করলাম। আর ভবিষ্যতে আপনার 2 মাস সময় লাগে, 2 মাস সময় যদি লাগে আপনি কাগজটা হালনাগাদ করে ফেলেন, আর আপনার ল্যাবটা ভালো, এই লোক দুটাকে রাখেন, ঠিক আছে? পরে আবার এমন না যে আপনারা দেখে স্যালারি দিচ্ছেন এটা ভেঙে যাবে, তাই হয় কিন্তু। আপনিও তো একজন মালিক মনে হয় না, স্যালারি না দিলে চলে যাবে, তাদেরকে স্ট্যান্ডার্ড স্যালারি দেন, তারাও থাকুক, আপনাদের রেপুটেশনটা নষ্ট হবে না। আর দেখেন যদি অথরাইজড পার্সন না থাকে আপনার রিপোর্ট হবে ভুল, ট্রিটমেন্ট হবে ভুল, রোগী যাবে মারা। না আর তো সুযোগ নেই, আপনাকে 500 আমি বেশি বলেছি তো, আপনাকে আমি কম করেছি, আপনাকে আমি কম করেছি।
না, বেশি ভালো লাগলে খারাপের কারণে বর্তমানে ইয়ে হয় কিনা না।
বলেন আলতাফ ভাই।
যারা আপনারা রিকোয়েস্ট করেছেন আমরা রেখেছি, ল্যাবটা পরিচ্ছন্ন ছিল, এটা দেখে ভালো লাগছে, বিয়ে করে আসলে এসেছেন। এনাদের তো তাও ল্যাবের পার্সন আছে, হ্যাঁ, এনাদের নাই, কিছু নাই, কি অবস্থা?
হ্যাঁ, পানি।
আমি ব্যবসা করতে পারি, এরা তো রোগী মারে ফেলে মারে ফেলে, যেখানে যাচ্ছে সেখানে করতে যাচ্ছে, পেশেন্টকে মারে ফেলে আবার ডাক্তারের কাছ থেকে চাঁদা নেয়। হ্যাঁ, কি বুঝতে।